সোয়া দুই কাঠা বিল্ডিং বাড়ি এবং সেমি পাকা টিন শিট। এটা বিল্ডিং আকারে করা, ফাউন্ডেশন দিছে, এই যে আরসিসি পিলার, এরপরে সিঁড়ির ব্যবস্থা করা নেই। এই পাশে টিন শিটের মানে রুম আছে তিনটা, বাথরুম সহ। এটা করা হয়েছে এই বিল্ডিং ঘরের জন্য। হ্যাঁ, এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে, অত্যন্ত চমৎকার লোকেশনে, মাস্টারপাড়া এলাকায়। এইটা যেটা করছে সেটা একটা রুম, এটা তালা দেওয়া আছে, দ্বিতীয় রুম, ওটা হচ্ছে বাথরুম স্পেস, এটা রান্নাঘর করা হয়েছে, ফুল কমপ্লিট না, সরি। এটা উত্তরা আবদুল্লাপুর থেকে অল্প একটু ভিতরে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড মাস্টারপাড়া এলাকায়। সামনে রোড আছে দশ ফুট বর্তমানে, আর রোডটা জমিতে এসে ঠেকে গেছে। তিনটা রুমের বাসায় মানুষ আছে, সেই জন্য ভিতরে দেখাতে পারছি না। অত্যন্ত চমৎকার লোকেশনে জমির অবস্থান। এর সামনে গেট এবং রাস্তা হচ্ছে সামনে দশ ফুট, এর থেকে তিনটা প্লট পরে হচ্ছে গিয়ে আপনার বারো ফিটের রোড, যেটা বিশ ফিট হবে। কিন্তু এটা আপনার হচ্ছে গিয়ে ঠেকে গেছে জমিটাতে এসে রাস্তাটা একদম স্থির হয়ে গেছে। এই হচ্ছে সামনের রাস্তা। এটা হচ্ছে এখন বর্তমানে আট ফিট আকারে আছে। হ্যাঁ, এটা হচ্ছে বারো ফিটের রোড এবং এসে এই জমিটাতে ঠেকে গেছে, একদম এই বাড়িটাতে এসে স্থির হয়ে গেছে। আপনারা যারা এই ফুল বাড়ির ভিউ, জমির পরিমাণ সোয়া দুই কাঠা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে, মাস্টারপাড়া, উত্তরা আবদুল্লাপুর থেকে দুই আড়াই কিলো ভিতরে। তো আপনারা যারা এই জমিটা দেখতে চান সরাসরি আসবেন, দেখে পছন্দ হলে দরদাম করবেন। দাম আমি অবশ্যই একটা এসে বলে দিব WhatsApp এ। আমি সামনে থেকে আপনার এটা দেখাচ্ছি। এটা হচ্ছে বিশ ফিটের রোড, এটা হচ্ছে বিশ ফিটের রোড, মাস্টারপাড়া মেইন রোড থেকে অল্প একটু ভিতরে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।